মালিককে প্রশ্ন করতে পারেন, হুজুর হেদায়েতের মালিক তো আল্লাহ, এখানে এত কষ্ট করে আসছেন কেন? এই দোকান বন্ধ করিয়া, ব্যবসা বন্ধ করিয়া, চাকরি ফালাইয়া দিয়া, ঘর বাড়ির থেকে আরামের বিছানা সারিয়া দিয়া এখানে কাজটা কি? হেদায়েতের মালিক তো আল্লাহ। এই প্রশ্নের জবাব মাথার মধ্যে ভালো মতো নিবেন, একেবারে ভালো মতো। কি কথা, ঠিক না? তাহলে হাজারো হাজারো বাতিলদের জবাব পেয়ে যাবেন, হেদায়েতের মালিক আল্লাহ। এখানে আসছি কেন? জবাব একেবারে সহজ। রেজেকের মালিক কে? দোকানদারি করেন কেন? কথা কয় না। রেজেকের মালিক কে? ব্যবসা করেন কেন? রেজেকের মালিক কে? কৃষি করেন কেন? ঠিক না ভাই? বুঝাইতে পারছি? রেজেকের মালিক আল্লাহ, ব্যবসা আমার ওসিলা। সুস্থ করা মালিককে? ঔষধ খান কেন? সুস্থ করা মালিককে? ডাক্তারের কাছে যান কেন? এলেম দেওয়ার মালিককে? মাদ্রাসায় ভর্তি হন কেন? এলেম দেওয়ার মালিককে? ওস্তাদের কাছে যান কেন? ওই যেই কারণে ওস্তাদের কাছে যাই, ওই একই কারণে মাহফিলে আয়। এগুলো সব ওসাইল। অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য তালাশ কর ওসিলা। এই ওসিলার কোনো শেষ নাই, সীমা নেই। এই ওসিলার কোনো কোনো শেষ নাই, সীমা নাই। যেই ওসিলা ধরলে আল্লাহকে পাওয়া যাবে, সেরকম ওসিলা ধরলেই মাওলা পর্যন্ত পৌঁছা যাবে। দেখেন, বলতে পারেন হুজুর ওসিলা ছাড়া তো আল্লাহ হেদায়েত দিয়েছেন, আপনি বলেন ওসিলা লাগবে, ওসিলা ছাড়া আল্লাহ হেদায়েত দেন নাই। নবীগণ নবীগণ হেদায়েত পেয়েছেন কিভাবে আমাকে বলেন তো? কোন নবী কাউর দাওয়াতে হেদায়েত পান নাই, এটা মনে রাখবেন। কোন নবী কাউর দাওয়াতে হেদায়েত পান নাই। সমস্ত নবীদেরকে হেদায়েত দিয়েছেন আল্লাহ পাক ডাইরেক্ট। নবী আদম কাউর বয়ানে হেদায়েত পান নাই, হেদায়েত দিছে কে? নবী নূহ আলাইহিস সালাম কাউর বয়ানে, কাউর সোহবাতে কি হেদায়েত পান নাই, হেদায়েত দিছে কে? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কার বয়ানে, কার সোহবাতে, কার ওয়াজে, কার লিখুনি পড়িয়ে হেদায়েত পান নাই, হেদায়েত দিছে কে? আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেদায়েত দিছে কে? না উপর মজলিসে গিয়ে নামাজ শিখছে, কে দিছে? তো সমস্ত নবীদের যে হেদায়েত দিছে আল্লাহ পাক ডাইরেক্ট। কিন্তু আবু বকর হেদায়েত পাইলেন কিভাবে? কথা কয় না, কোনো কথা নাই। কারো ছিল? ওমর পাইছেন কিভাবে? ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন। তাই যেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলা ডাইরেক্ট হেদায়েত দিছেন, সেই মাওলা খোলাফায়ে রাশিদিন সাহাবাদেরকে ডাইরেক্ট হেদায়েত পারতেন না? দিলেন না কেন? প্রশ্ন আছে কি নেই? পারতেন না তা না, পারতেন। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা, আল্লাহর নিজাম না, এটা আল্লাহ পাকের কি না? এটা পদ্ধতি না, এটা আল্লাহ পাকের নিজাম না। আল্লাহ পাকের নিজাম পরিবর্তন হয় না, আল্লাহ পাকের নিয়ম পরিবর্তন ধরে নেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন। আপনার আমার বাবা মা আছে কি নেই? তা নবী আদমের বাবা কে, মা কে? আপনার আমার বাবা মা আছে কি নাই? হাওয়া আলাইহিস সালামের বাবা মা কে? আপনার আমার বাবা মা আছে কি নাই? মারিয়াম আলাইহিস সালামের বাবা কে? তা আপনি আমি বাবা ছাড়া মা ছাড়া হতে পারি না, তা মারিয়াম আলাইহিস সালাম বাবা ছাড়া হলেন কিভাবে? নবী আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম বাবা মা ছাড়া উভয় ছাড়া হলেন কিভাবে? তা আপনাকে আমাকে বানালেন না কেন? কি না জানি নিয়ে যান না মাস ওই তো পোলাটা পারেন না তা না, আল্লাহ পাক রব আশরাফ সবাব, রব স্বভাবের আওতায় না, স্বভাব রবের আওতায়। কথাটা বুঝাতে পারি নাই। আল্লাহ পাক পারেন না তা না, পারেন কিন্তু করেন না, পারেন না কিন্তু আপনাকে আমাকে আগুনে ফেলালে পড়বেন না বাঁচবেন, মরবেন না বাঁচবেন। তা নবী ইব্রাহিমকে আগুনে পুড়তে পারলো না কেন? হ্যাঁ, হুকুম নাই, নিজাম। শোনেন, আগুনের স্বভাব হলো পোড়াইয়া দেওয়া, কিন্তু আল্লাহ পাক স্বভাবকে যখন বলছে, রব যখন বলছে স্বভাব বন্ধ করার পুরাপুরি, হ্যাঁ হুকুম স্বভাব বন্ধ হয়ে গেছে, পুরাপুরি বন্ধ হয়ে গেছে। আপনাকে আমাকে আগুন পানির মধ্যে ডুবাইয়া রাখলে অবস্থা কি হবে? মরবো না বাঁচবো? ইউনুস নবী আলাইহিস সালাম পানির মধ্যে কয়দিন ছিলেন? চল্লিশ দিন। মরছেন না বাঁচছেন? তিনি বাঁচলেন কিভাবে? পানিতে মারা এটা রব না স্বভাব। কিন্তু রব যদি পানিকে বলে খবরদার মারতে পারবি না, বাবার ক্ষমতা নেই মারবে।